আবার
না, এখানে বসো বসো। বললাম বাড়ি বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
হ্যাঁ,
বাড়ি বাড়ি কোথায়? বাবা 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 মা?
মামা ওই তো মামা মামা আর মা।
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ, যাই হোক, উনি একজন প্রতিবন্ধী। এই যে ওনার হচ্ছে যে, থাক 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 থাক, ওই স্কুলে যায় ও, থাক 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 থাক। এই যে ও হলো প্রতিবন্ধী একজন। ওনার হলো যে ওনার ঠিকানা কেউ যদি জানি থাকেন অবশ্যই বলবেন। উনি আছে হলো, এটা হলো কুষ্টিয়া কুমারখালী থানার মধ্যে আছে আর কি। চতুর্দিকে ঘুরতেছে। কেউ যদি ওনার পরিচিত হন অবশ্যই জানাবেন, আমি লোকেশনটা দিয়ে দেবো। চল যাও, ওই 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 ওই।